সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালে বলতে সকালের বাসি কাজ বলতে উঠোন ঘর দেওয়া, ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সেসব তোমাদের সঙ্গে শেয়ার করিনি। একবারে যে রান্না স্নান টান সেরে পুজো টুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। মেয়ে ছেলে মেয়ের জন্য ম্যাগি রান্না করছিলাম আর আমার জন্য চা করছিলাম, আমাদের জন্য আর কি চা করছিলাম। শুধু আমাদের দুজনের জন্য না, চারজনের জন্য চা করছিলাম। ওরা বলছিল চা খাবে, তো চা তিন কাপই। আমার বাবা তো ডিউটিতে গেছিলো সকাল সকাল, আমরা তিন কাপ করেছিলাম, তিনজনে খাবো। চা করতে করতে দেখি ও আবার চলে আসলো, তখন আবার ওর জন্য আরেক কাপ করলাম। তো চার কাপ চা বিস্কিট খাওয়া হয়েছে। তারপর ওদের জন্য ম্যাগি করে দিলাম, ম্যাগি খাওয়া খেলো আর কি ওরা। তারপরে টুকিটাকি যা কাজ থাকে সেসব সেরে নিলাম। সেরে নিয়ে তারপরে দেখো ওই যে রান্না ভাতটা হয়ে গেছে, এখন ডাল করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘুম পেয়ে যাচ্ছে, তোমরা মনে কিছু করো না, শরীরটা খুব ক্লান্ত। এখন ভয়েস দিচ্ছি, শরীরটা খুব খারাপ লাগছে, একটু ঘুম ঘুম পাচ্ছে আর কি। তো তোমরা বুঝতেই পারছো কথাগুলো কীরকম করে বলছি আমি। তো আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। কোচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রাম। সেই গ্রামের এক গ্রাম্য গৃহবধূ আমি। আমার নাম রূপা। আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar, a simple house wife Rupa. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য অভিনন্দন, অসংখ্য ধন্যবাদ। যত তোমাদেরকে যতই বলবো বলার শেষ হবে না, ততটাই কম হবে আর কি। তোমরা আছো বলেই আজকে আমি এই প্ল্যাটফর্মে আছি। তোমরা তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, সে সেই জন্যই আমি আরও সামনে এগিয়ে যাওয়ার পথটা খুঁজে পাচ্ছি আর কি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার অনেক শুভেচ্ছা। তোমরা প্লিজ যারা আমার নতুন বন্ধু, তারা আমার এই আমার এই ব্লগটা দেখো, তাদেরকে জানাচ্ছি, তাদেরকে বলছি প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু তারা তাদেরকেও বলছি, তোমরা আমার ব্লগটা দেখার পর প্লিজ একটা কমেন্ট এবং একটা লাইক করে দিও, তাহলে আমি আরও নতুন নতুন ব্লগ ভিডিও তোমাদের সামনে আনতে মনে সাহস পাই আর কি।
তো দেখো ওইদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, ডাল আর কচুরলতি রান্না করেছিলাম, এইসবই দিয়েই খাওয়া হবে। রান্না কমপ্লিট করে সকাল সকাল রান্নাটাই হয়ে গেছে। কমপ্লিট করে যে কিছু কাপড় জামা কাপড় ছিল সব কেচে দিচ্ছি। দেখতে পেলে যে বাসনগুলো মেজে নিলাম, কিছু বাসনও ছিল কলের পাড়ে, সেসবও মেজে নিলাম। আজকে একটা বললাম তো আজকে একটা নতুন জিনিসের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেব। জানি না কার কার কাছে নতুন, অনেকে হয়তো চেনো, অনেকের কাছে পুরোনো জিনিস হতে পারে, কিন্তু অনেকের কাছে কিন্তু জিনিসটা নতুন হবে। তোমরা কে কে মাশরুম খেয়েছো বা মাশরুম দেখেছো? মাশরুম, কাঁচা মাশরুম তো মানে টাটকা মাশরুমটা, সতেজ মাশরুমটা তো সবাই রান্না করে খেয়েছো, কিন্তু মাশরুমটা শুকিয়ে রাখার পরে, যে শুকিয়ে রাখলে পরেও যে সেটা খাওয়া যায় সেটা কি তোমরা জানো? আমিও আগে জানতাম না, জানো তো। আমরাও মানে আমি সেটা কোথায় পেলাম সেটা আগে বলি। জানো, আমরা গত বছর ঠান্ডাতে মানে সেপ্টেম্বর অক্টোবর মাসে আমি আমার পাশের বাড়ির দুই জায় মিলে বাড়িতে মাশরুম চাষ করেছিলাম। সেই মাশরুমে কিছু আমরা শুকিয়ে রেখেছিলাম, মানে যখন না থাকবে তখন খাওয়ার জন্য। সেটাই বয়ামে ভরে রেখেছিলাম, সেটাই আছে, সেটাতে শুকোতে দিয়েছি। সে সেই সময় ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেই যে আমি কীরকম করে রাখলাম, কীরকম দেখতে কীরকম হয়েছে মাশরুমটা। তো সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিও শেষে, তোমাদেরকে সেটাও দেখিয়ে দেবো যে কীরকম হয়েছে দেখতে সেই মাশরুমগুলো, শুকনো মাশরুমগুলো। কালকে ছেলে মেয়ের স্কুলে রেজাল্ট দেবে, তার জন্য আজকে স্কুল ছুটি আছে, ওরা স্কুলে যায়নি, বাড়িতেই আছে। বাড়িতে থাকলে তো জানো দুজন একসঙ্গে থাকবে, আবার আর বাড়িতে সারাদিন একটার পর একটা ঝামেলা ওদের লেগেই থাকবে। তো আজকে যেদিন ওরা বাড়িতে থাকে সেদিন ওদেরকে সামলাতেই আমার অর্ধেক দিন চলে যায়। আমি এদিকে সংসারে কাজ করব না ওদেরকে দেখব, এদিকে একটা মনে করো কাজ করছি, সেদিকে আবার এটা মা এদিকে আসো তো দেখো তো দাদা কী করছে, ও আবার আরেকজন বলবে মা এদিকে আসো তো দেখো তো বুনু কী করছে। এই সারাদিন ওদের খুনসুটি শুধু লেগেই রয়েছে।
এই যে ঘরে কিছু শুকনো লঙ্কা সেদিন এনেছিলাম, মানে ভাবলাম রোদ্রে দিয়ে বয়ামে ভরে রাখি। আর এই যে কিছুক্ষণ আগে বলছিলাম মাশরুম, এই যে মাশরুমটা শুকিয়ে রাখার পরে দেখতে এরকম হয়েছে। এই মাশরুমটা আবার খেতে, আমি অবশ্য খাইনি, খেতে নাকি সেই রকম টাটকা মাশরুমের মতোই লাগে আর কি, কাঁচা মাশরুমের মতোই লাগে। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তোমরা কে কে এই শুকনো মাশরুম খেয়েছো বা কাঁচা মাশরুমই খেয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তো বাইরের কাজ কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যখন একটু ঘরেও চলে আসলাম। কেন তো ওরা বাড়িতে থাকলে বিছানা টিছানা ঠিক থাকবে না, ঘর বিছানা সব কিছু এলোমেলো হয়ে থাকবে। তাই বিছানাটা সকালবেলা একবার ঝেড়েছি, বিছানা গোছানোই ছিল, তারপরেও একটু গুছিয়ে নিচ্ছি কিছুক্ষণ। বিছানায় বালিশ কাপড় চোপড় কী রাখা ছিল সেগুলো একটু পরিষ্কার করে রাখলাম, কারণ খাওয়া দাওয়ার পর সবাই এসে বিছানাটাই তো একটু রেস্ট করবে, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। ঘরের মধ্যে বিছানাটা যদি এলোমেলো হয়ে থাকে যেন ঘরটার সৌন্দর্যই যেন নষ্ট হয়ে যায়, ঘরে ঢুকেই যেন মুডটা অন্যরকম হয়ে যায় বিছানাটা এলোমেলো দেখলে। আর বিছানাটা যদি ঘরের মধ্যে বিছানাটা যদি গোছানো থাকে, পরিষ্কার থাকে, তো ঘরে ঢুকলে ভালো লাগে আর কি, মনটাও ভালো লাগে না ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এদিকে দেখো ওরা স্নান করবে, আমি ঘরটা ঝেড়ে চলে আসলাম, বিছানাটা ঝেড়ে চলে আসলাম কলের পাড়ে। দেখছি ওরা দুষ্টুমি শুরু করছে, সেই ফাঁকে আমি একটু ওদের দুষ্টুমিটা ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। ওদেরকে স্নান টান করিয়ে আমি ঘরে নিয়ে চলে আসলাম। এখন ওদের গাটাগুলো একটু ভালো করে মুছে দিচ্ছি, ক্রিম জামা কাপড় গেঞ্জি টেঞ্জি সব পরিয়ে দিচ্ছি।
মেয়ে আবার বায়না করছে ঠাম্মা বাড়ি যাবে, ঠাম্মা বাড়ি যাবে। আমি বললাম ঠিক আছে যাবো, খাওয়া দাওয়াটা শেষ করে নিই তারপর যাব। কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে নিয়ে একটু বিছানায় শুয়েছিলাম, শুয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিলাম আর কি। তো ঠাম্মা বাড়ি আর যাওয়া হলো না। ঘুম টুম থেকে ঘুম থেকে ওঠার পর মেয়ে আবার সেই ওই বায়নাটা শুরু করে দিল, কেন তুমি নিয়ে যাও নাই, কেন নিয়ে যাও নাই, কেন আমাকে ঘুম পাড়িয়ে দিলে, এখন চলো এখন চলো। তারপর কী করলাম, একটু বাড়ির কাজটা একটু সেরে ঘর উঠানটা একটু ঝাড় দিয়ে, কোনো কিছু করো না, আমার কিন্তু খুব কাশি হয়েছে, ভয়েসটাও ঠিক মতো দিতে পারছি না। ঘর উঠানটা একটু পরিষ্কার করে বিছানাটা ঝেড়ে তারপর সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যার পর ছেলে মেয়ে দুজনকে নিয়ে একটু ও বাড়িতে গেছিলাম। মেয়ে মানছিলই না, তো একটু গেছিলাম আর কি। ও বাড়িতেও আবার ওর ঠাম্মা বাড়িতে নেই, ও পিসিমণির বাড়িতে গিয়েছে, ওর কাকিমণি ছিল, ওর সঙ্গে একটু দেখা করে আসলাম, একটু সময়টা ওখানে কাটিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আবার ওই যে ওদের খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া যা আছে কমপ্লিট করে ওদেরকে একটু পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো আজকে ভিডিওটা আমার আর বেশি বড় করছি না, আজকে ব্লগটা আমার এখানেই শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, তোমাদের সামনে আমি হাজির হব। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা। তো এখানেই হবে আমাদের আজকে গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।